সব তো লালটুকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। ওর জামা কাপড় সব নিয়ে গেছে তো বাবু? আসি তাহলে মা, সব পাঠিয়ে।
কি তোর জিনিসগুলো তোর জিনিসগুলো।
রবিবার বিকেল থেকে এই ব্লগটা শুরু করেছি। রবিবার বিকেলবেলা আমি একাই ফিরছি বাড়ি থেকে, কারণ আয়ুষ্মানের সানডে দুপুর সাড়ে তিনটে থেকে ম্যাচ থাকে। তো ওর বাবা ওকে সাড়ে তিনটের সময় নিয়ে গেছে, আর আমি আরও বেশ কিছুক্ষণ আজকে বাড়িতে মা দিদির সঙ্গে সময় কাটিয়ে তারপর ছটা নাগাদ বাড়ি ফিরছি একা। আর যা যা জিনিসপত্র এনেছিলাম সেই সব কিছু আমি আগেই আশিসের সাথে পাঠিয়ে দিয়েছিলাম, তাই আমার খুব একটা চাপ নেই। রিক্সা ধরবো, তবে বাড়ি থেকে বেশ কিছুটা হেঁটে এসে তারপর রিক্সাটা ধরতে হয় স্ট্যান্ড থেকে। আর দেখো ছটার সময় ওদের এখানটা কি ফাঁকা ফাঁকা হয়ে যায়, রাস্তায় একটা লোকজন নেই, বেশ গা ছমছমে একটা পরিবেশ, বিশেষ করে শীতকালে। গরমকালে এতটাও অসুবিধা হয় না, শীতকালটা বেশ অসুবিধাজনক। যাই হোক, রিক্সা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। আর এখান থেকেও যাচ্ছি যখন, তখনও দেখো কতটা ফাঁকা। কেউ বলবে এই সময় ছটা মতন বাজে। আমার বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, পায়ে হেঁটেও যাওয়া যায়, তবে একটু সময় লাগবে। যাই হোক, মাঝে মাঝে কিন্তু এরকম ফাঁকা জায়গা, যদি ওগুলো পাড়ার মধ্যে, রাস্তার ওপরে না হলেও পাড়ার মধ্যে যেহেতু এগুলো একটু ফাঁকা ফাঁকা থাকে। আর এরপরে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে শান্তি মতন সমস্ত কাজকর্ম করব। আর এই যে শীতকাল তো চা না হলে চলে, চা হচ্ছে সবথেকে আরামের জিনিস। আয়ুষ্মান খেলে এসে গেছে, এসে ওর বাবা ওকে হাত মুখ ধুয়ে জামা কাপড় বদলিয়ে একদম সেট করে রেখেছে। আমি এসে খালি চা খাবো আর সকলে মিলে একটু গল্প করব। তো সকালবেলা এই যে বাসনপত্র সব ধুয়ে গামলার মধ্যেই রেখে দিয়ে গেছিলাম, তো সেগুলো গামলাতেই রয়েছে, এক এক করে জায়গা মতন সেট করব। আর জানো তো আমার একটা অভ্যেস আছে, কোথাও থেকে ঘুরে এলে সেটা যে কারোর বাড়িতেই হোক, এসে না ঘরের কাজের একটা আলাদা এনার্জি পাই। সেটা অর্ধেক বেলাও যদি আমি কোথাও থেকে ঘুরে আসি, তাহলেও আমি ঘরের কাজের একটা আলাদা এনার্জি পাই, একটা যেন রিফ্রেশমেন্ট হয়ে যায়। তো সেই জন্যই আর কি এসে ভাবলাম আগে চা খাই, তারপরে প্রচুর প্রচুর কাজ আজকের আমি একা সামলাবো। তো এই যে আয়ুষ্মান বলল অল্প চা খাবে ও, আর আশিস চা খাবে না, কারণ ওর আজকে বিয়েবাড়ির নিমন্ত্রণ। আমরা সেদিন যে বিয়েতে গেছিলাম, ওর আজকে বৌভাতে, ওর বন্ধুর বৌভাত যেহেতু, তো শুধুমাত্র ওকেই নিমন্ত্রণ করেছে। আর এই যে এখন চা খাচ্ছি, আশিস একটু শুয়ে রেস্ট নিচ্ছে, সারা দুপুর আজকে কাজকর্ম করেছে, আবার অফিসে যাবে, অফিস বন্ধ করে তারপর এসে রেডি হয়ে বেরোবে। আর আমি আয়ুষ্মান এখন বসে বসে একটু টিভি দেখছি। সানডেটাই আয়ুষ্মানকে দেওয়া হয়েছে, একটু ফ্রিভাবে টিভি দেখবে, তারপরে মোবাইল দেখবে, তারপরে রাতের দিকে মানে দিদার বাড়ি থেকে এসে রাতের দিকে পড়তে বসবে। আর এই যে ওকে নিয়ে এখন আমি অঙ্ক করাতে বসেছি, তোমরা তো জানোই অঙ্কটা আমার একটু গণ্ডগোল করে, বাকি যে কোনো সাবজেক্ট ওকে আমি খুব ভালোভাবে তৈরি করিয়ে দিই।
কিন্তু অঙ্কটা আমার যেহেতু একটু ভীতি ছিল, কিন্তু যখন পড়াতে বসলাম দেখলাম না আমি পারবো ওকে ঠিকভাবে পড়াতে। তো একটা জায়গায় আমার গণ্ডগোল হচ্ছিলো বলে ওর এক বান্ধব মানে বন্ধুর মায়ের কাছ থেকে আমি একটা অঙ্ক নিয়ে হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে সেটা দেখে দেখে বুঝিয়ে ওকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। যাই হোক, প্রায় সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত ওকে পড়িয়েছি, এসে একটুও উঠিনি, কারণ আমি উঠলেই ওর পড়ার থেকে মন চলে যায় এবং পড়া নাকি হয়ে যায়, পড়া কিছুতেই রেডি হয় না অথচ পড়া হয়ে যায়। সেই জন্য আমি উঠিনি এবং আমি ঠিক করেছি এভরিডে ওকে যখন আমি সময় পাবো যতক্ষণ নিয়ে রাখবো ততক্ষণ ওর সামনেই বসে থাকবো এবং ওকে পড়াগুলো আগে তৈরি করাবো। যাই হোক, এখানে আটা মাখছি কারণ রাত হয়ে গেছে। আমার আর আয়ুষ্মানের জন্য খালি রুটি করব, তিনটে রুটি, আর আমাদের জন্য চিকেন গতকাল করে রেখেছিলাম তো সেটাই আছে, আমার আর আয়ুষ্মানের হয়ে যাবে। আর বিকেলবেলা একটু ছানাও বানিয়ে রেখেছিলাম যেটা আয়ুষ্মানকে দিয়ে দেবো। এই ছিল আমাদের আজকের ডিনার। তো চলো ঝটপট আটা মেখে তিনটে রুটি করব আর বাকি আটাটা কালকের ব্রেকফাস্টের জন্য রেখে দেবো। আজকের ভিডিওটা একটু মিস করো না, কারণ তোমাদের খুব ভালো লাগবে। কিচেনের বেশ কিছু জায়গা আজকে একটু অর্গানাইজ করব, তার সাথে সাথে তোমাদের সাথে কথা বলবো। ভয়েসে আমি এই কারণেই কথা বলতে ভালোবাসি, কারণ কাজগুলো আমি খুব মনোযোগ সহকারে পরিপাটিভাবে করতে চেষ্টা করি। আর যদি কথা বলতে বলতে আমি কাজগুলো করি, আমার কাজগুলো কখনোই সুন্দরভাবে হয় না। তাই আমি সব কিছু গুছিয়ে করে সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও সেই কাজটা করতে এনার্জি পাও। কিন্তু এখন দেখি বেশ কিছু ভ্লগে মানুষের এটাই আকর্ষণ যে কথা বলতে বলতে যে কাজগুলো করা হয়, কিন্তু আমার মনে হয় সেখানে ডিটেলভাবে আমি তো দেখাতে অন্তত পারবো না। সেই জন্যই আমি তোমাদের সাথে ভয়েসে কথা বলি আর গল্পও হয়ে যায়। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, ছোট থেকে ছোট জিনিস অনেকেই আছে যারা মানে ঘরে কিনতে ভালোবাসে, যেমন আমি। আবার অনেকেই এই নিয়ে জানো তো অভিযোগও করে যে কেনা আর শেষ হয় না। কিন্তু কি করব, যারা কিনতে ভালোবাসে, যারা সংসার ভালোবাসে, তারা সব কিছুতে এক্সপেরিমেন্ট করবে, এটা নিয়েই তো ভালো থাকা। যাই হোক, তোমরা জানো পৌচংয়ের চাউমিন আমার ঘরে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি নিয়ে আসি, কিন্তু আমি যখন আজকে পৌচংয়ের, আজ না দু একদিন আগে কিনেছি, পৌচংয়ের চাউমিনের প্যাকেটটা আমার অন্যরকম লেগেছে, আর যেটা আমি মেট্রো থেকে নিয়ে আসি সেটা অন্যরকম ছিল। তো আমি সেটা ডিফারেন্সটা তোমাদের দেখাচ্ছি, নতুনটা তো দেখালাম, আর পুরনোটা না বেশ একটা চাইনিজ চাইনিজ ব্যাপার থাকে বাইরের ছবিটায়, কিন্তু এইটাতে সেই জিনিসটা ছিল না। আমি ওই যে বললাম যে কোনো রান্নার জিনিস বলো বা সংসারের যে জিনিসগুলো কিনি আমি একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তো দেখো ঠিক আমি তাই ধরেছি, আমি যেটা আগে নিয়ে এসেছিলাম সেটা চাউমিনটা কিন্তু সরু, আর এইটার হচ্ছে একটু মোটা ধরনের যেটা নতুনটা নিয়েছে, আর এই প্যাকেটটা হচ্ছে আগের প্যাকেট, মানে যেটা এতদিন ধরে আনতাম, আর এইটা হচ্ছে নতুন প্যাকেট। আমার একদমই মনে হচ্ছে না যে দুটো একদমই আসল মানে অরিজিনাল বলে যেটা এবার এনেছি, জানি না হয়তো প্যাকেট চেঞ্জ হতেও পারে।
যাই হোক, আমি যে আটা মেখেছিলাম যে বাটির মধ্যে, ওর মধ্যেই চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে। আর এই যে স্টিলের যে ঝাঁঝরিটা কিনেছি, এইটা যখনই চাল মানে ধরো তুমি ভাত ঝরাতে দেবে ফ্রাইড রাইসের জন্য বা বিরিয়ানির জন্য, বা চাউমিন যখন চাউমিনটাকে এরমভাবে ঢালবে, অনেক সময় দেখবে আমাদের চিপকে যায়। তো সেই চিপকা মানে চিপকানোটা আটকাবার জন্য আগে যখন চাউমিন ঢালবো বা ভাত ঢালবো তার আগে ঝাঁঝরিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, বা তেলও লাগিয়ে নিতে পারো। আমার মনে হয় জল দিয়ে ধুয়ে নিলে বেশি ভালো। আমি ওই জন্য একবার জল দিয়ে ধুয়ে তারপরে চাউমিনটা ঢালি বা ভাত ঢালি, তাহলে দেখবে একটুও চিপকাবে না, খুব সহজে সুন্দরভাবে উঠে আসবে আর ধুতেও সুবিধা হবে। তো এই যে একদম নর্মাল টেম্পারেচার করে নিলাম জল দিয়ে ভালো করে ধুয়ে, যাতে গরম ভাবটা আর না থাকে, তাহলে ওভার কুকড হয়ে যাবে চাউমিন, বেশি সেদ্ধ হয়ে যাবে এবং ঝরঝরে সেই ভাবটা হবে না। তো এখন এটাকে ঠান্ডা করতে দেবো, কারণ এইটা হচ্ছে আগামীকাল আয়ুষ্মানের স্কুলের টিফিনের জন্য আমি তৈরি করে রাখলাম। আর এই যে রান্নাঘরে যে শেলফগুলো, আমার নিচের শেলফগুলো ভীষণ অগোছালো হয়ে যায়, কারণ এই শেলফের মধ্যেই আমার যত রাজ্যের মানে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কিভাবে প্রত্যেকটা জিনিস সংসারের এ টু জেড জিনিসপত্র আমার রান্নাঘরে তোমরা পাবে। যে খাবারটাই বানাতে চাও না কেন সব কিছুই পাবে, সেটা তান্দুরির যে কোনো রান্নার থেকে শুরু করে বা চাইনিজ থেকে শুরু করে যা যা প্রয়োজন হবে সব আমার রান্নাঘরে পাবে। কিন্তু হ্যাঁ, আমার রান্নাঘরটা ছোট, তাও আমি সব কিছু এইভাবেই গুছিয়ে রাখি, তাই অগোছালোটা খুব তাড়াতাড়ি হয়ে গেলেও আবার গুছালেও সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো চলো এবার তোমাদের দেখাই যে আমি কিভাবে গোছাচ্ছি। ভেতরে দেখতে পাচ্ছ একটা হোয়াইট আর পিঙ্ক কালারের, এটা হচ্ছে জুসার, ম্যানুয়াল জুসার, একটু বড় ধরনের, খুব একটা প্রয়োজন হয় না আমার, কারণ আমি ছোট আর একটা ম্যানুয়াল জুসার আছে, ওটাতেই কাজ হয়ে যায়। আর এই যে গ্রিন কালারের ঝুড়িটা দেখছো, এর মধ্যে কী কী রেখেছি সবই তোমাদের দেখাবো। আর একটা বড় অলরেডি আমার চা পাতা এ মাসে চলে এসেছে, আর যেটুকু অবশিষ্ট ছিল সেটা আমি এই চায়ের শিশির মধ্যে ভরে রেখে দিচ্ছি, এই প্যাকেটটা এবার ফেলে দেবো। তো যা যা আমার দেখেও নিতে হবে কি কি বাড়ন্ত বা কি কি আছে, এই এখন আর বাড়ন্ত কিছু নেই, সবই রয়েছে, খালি একটু গুছিয়ে আমাকে নিতে হবে। আর এই যে হাতে যেটা দেখছো এইটা হচ্ছে একটা ডালের প্যাকেট, যে বিউলির ডাল, অর্থাৎ যেটা দিয়ে আমি ডোসা করি। এমনকি এখানে আমার প্যানকো যে ব্রেড ক্রাম্ব সেটাও আছে, চারকোল আছে, সব কিছু এখানে আমার মজুত করা আছে। আরও নতুন নতুন কিছু জিনিস আছে যেগুলো আমি অ্যাড করেছি আমার কিচেনে, না থাকলে মনে হবে যেন এই জিনিসটা প্রয়োজনে আমি পাবো না, তাই আমি অল্প অল্প করে সব কিছুই কিনে রেখেছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো যে ডালগুলো আমার খুব প্রয়োজনীয় ডাল, মানে রোজই ধরো ব্যবহার হয়, সেগুলো আমি কাচের শিশির মধ্যে রেখেছি। আর এই যে আমি জানো তো আবার বড়ি নিয়েও খুব এক্সপেরিমেন্ট করি, কোন বড়িটা সবথেকে ভালো হয় খেতে। অনেক দোকান থেকে আমি বড়ি নিয়ে নিয়ে এবং দোকানদারকে বলি যেটা বেস্ট সেটা দেবেন। তো যেটা আমার মনে হয়েছে সবথেকে ভালো দোকানের বড়ি, সেই বড়ি বেশ কিছুটা কিনে আনা হয়েছিল, সেটাই কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আরও এক ধরনের বড়ি আমার কাছে আছে। তো আমি বড়ি বানানোর খুব একটা সাহস দেখাই না, কারণ খুব একটা ভালো আমার মনে হয় আমি পারবো না, যদিও কখনো বানাইনি। আর এই যে অল্প একটু ব্রেড ক্রাম্ব ছিল সেটাকে আমি ওই বাস্কেটের মধ্যে রাখলাম, সেটা তো পরে তোমাদের দেখাচ্ছি ওর মধ্যে কি কি রাখি। আরও ছোটোখাটো বেশ কিছু এক্সট্রা মশলা, মানে যে মশলাগুলো সচরাচর আমার অন্য মশলা বানাতে প্রয়োজন হয়, গোটা মশলা আর কি, সেগুলো এখানে ছোট ছোট যে কন্টেনারগুলো কিনেছি তার মধ্যে ঢেলে ঢেলে রাখছি। তো চলো তোমাদের দেখাতে থাকি, আর মানে বেশি কথা বলবো না, তোমরা এবার দেখো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কোথায় কি কি রাখছি। আর এখানে সবই রয়েছে যেগুলো আর কি এক্সট্রা কেনা, মানে প্রয়োজন হবে আর কদিন পরেই, কারণ এখনও কিছুটা আছে, সেই সব থাকতে থাকতেই আমি এনে রেখে দিয়েছি। তো হাজব্যান্ডরা তো সব কিছু বোঝে না যে কেন আরও একটা র্যাপার এরকম কেন কিনেছো, এবার এটা যে অন্য কিছু সেটা তো সে জানে না, তাই আমাকে জিজ্ঞেস করছে এটা আবার কী কিনেছো, এটা তো ছিল। তাই আমি বললাম না, এটা অন্য আর একটা, সেটা আমি পরে তোমাকে বোঝাবো যে সেটা কী। আসলে এই যে ক্রিসমাস আসছে তো এবার আমি কেক সবাইকে বানিয়ে খাওয়াবো, শুধুমুধু আর এবারে কিনবো না অত দাম দিয়ে, কারণ হচ্ছে আমি দাম দিয়ে প্রচুর ভালো কেক কিনে রেখেছি, তার থেকে আমার বানানো কেক খুব ভালো হয়। আর এই যে বললাম না আরেক ধরনের বড়ি আছে, এইটা সেই বড়িটা খুব একটা ভালো না, কিন্তু বেশ দাম দিয়ে কিনেছিলাম। তো আমি ভাবলাম ঠিক আছে পরে ব্যবহার করে নেব। আর যেগুলো এখন ধুতে হবে সেগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর এরপরে কালকে তোমরা দেখবে যে আমি ওপরের আমার যা যা মানে ওপরের যে বক্সগুলো আছে সেখানে কি কি জিনিস রেখেছি এবং কী কীভাবে রেখেছি সেগুলোও নেক্সট দিন তোমাদের শেয়ার করব। আর এই যে এগুলো হচ্ছে আমি যে চায়ের দোকান থাকে না সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। কেন কিনে এনেছি সেটা তোমাদের পরে বলবো, আপাতত এগুলো মেজে রাখি। এগুলো কিন্তু সব নতুন কৌটো। ওই যে বললাম ছোট ছোট জিনিসও আমি ফেলি না, কিছু কিছু ক্ষেত্রে জানো তো কোনটা যে কখন প্রয়োজন হয়ে পড়ে। আসলে এই সমস্ত জিনিস দিয়েই আমার প্রথম সংসারটাকে তৈরি হওয়া। তারপরে না হয় দাম দিয়ে দিয়ে কন্টেনার, তারপরে কাঁচের জার এগুলো কিনতে পেরেছি। যখন প্রথম সংসার করি তখন এই জিনিসপত্রগুলোই আমার কাছে তখন অমূল্য ছিল। তো মানে এগুলো নতুন কিন্তু এরকমই আর কি বলতে চাইছি। যাই হোক চলো এগুলো ভালো করে ওয়াশ করে নিই, ওয়াশ করে তারপর ব্যবহার করব, কারণ এগুলো একবারও দোকান থেকে আনার পর আমার ব্যবহার হয়নি, ওয়াশও হয়নি। কারণ এগুলো খুব একটা যে আমার প্রয়োজনীয় তা নয়, তবে কেন কিনেছি সেটা তোমাদের বলবো। একটা কথাই আমি বলবো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে হয়তো বলবে এগুলো ব্যবহার করো না, এগুলো দরকার নেই, কিন্তু কোনো জিনিসটাই বিশ্বাস করো ফেলনা হয় না, আমার ঠিক কোনো না কোনো ক্ষেত্রে কাজে চলেই আসে। আর যদি আমার মনে হয় কাজে আসবে না, আমি কাউকে সেটা দিয়ে দিই, কিন্তু কারোর কাজে ঠিকই চলে আসে। যাই হোক এক এক করে সব সাবান দিয়ে ধুয়ে নেব, আর কিছু বাসনও বেরিয়েছে সেগুলোও ধুয়ে নেব। এই সময় আমার ডিনার হয়ে গেছে, আশিসও বিয়েবাড়ি খেয়ে চলে এসেছে। তো তারপরে এখানে আমি সব সমস্ত কিছু মেজে পরিষ্কার করে নেব। একটা কথা আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করছে, তাই আমি বলছি। আচ্ছা দেখবে আমাদের বান্ধবীদের বান্ধবীরা যখন আমাদের নিমন্ত্রণ করে তখন কিন্তু তারা পুরো ফ্যামিলিকে নিমন্ত্রণ করে, কিন্তু ছেলেদের বন্ধুরা কিন্তু আমি দেখেছি একসঙ্গে বন্ধুদের নাম কার্ডে করে দিয়ে দেয়। বেশ ভালো লাগে না ব্যাপারটা? যাই হোক আমরা সেটা আবার করতে পারি না, বিশেষ করে আমাদের মেয়েদের বান্ধবীদের বান্ধবীরা আর কি। তো এটা আমার মনে হলো, জানি না সবাই হয়তো তা নয়, কিন্তু আমি দেখেছি এটা ছেলেরা করতে পারে কিন্তু মেয়ের বাড়ি থেকে করতে পারে না।
কৌটোগুলো ধুয়ে রেখে দিলাম এখানটা, বড় কৌটোগুলো, কারণ অনেকে এগুলো ব্যবহার করি না, কিন্তু আমি ধুয়ে রাখলাম এই কারণেই। অনেকেই বলবে প্লাস্টিকের কৌটো না ব্যবহার করাই ভালো, এগুলো বিশেষ করে আমি রাখলাম। এর মধ্যে মুড়ি খই এগুলো রাখতে, এগুলো বড় তো, আমার এত বড় কৌটো আর নেই, তো মুড়ি খই এর মধ্যে রাখতে খুব সুবিধা হয় বলেই বড় কৌটোগুলো আমি নিয়ে রেখেছি। আর এই ছোটো ছোটো ডাব্বাগুলোয় ডাল কিছু এক্সট্রা যদি থাকে তখনই রাখি, এগুলো যে এক্সট্রা পারপাসে কিছু রেখে দেওয়া, বুঝতে পেরেছো? ওই ভেতর দিকে ছিল অনেক দিন ধরেই, ধোয়া হয়নি বলে ধুয়ে রেখে দিলাম। আর তোমাদের দেখাই এই জায়গাটায় গুছিয়ে রাখলাম কি কি। এই যে এখানে তিন ধরনের আমি ইয়ে কিনেছি, এই কেক বানাবার জন্যই মেনলি এগুলো ব্যবহার হয়। একটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, এটা হচ্ছে র্যাপিং পেপার, ফুড র্যাপার আর কি। আর এইটাকে বলে হচ্ছে ক্লিন র্যাপ, হ্যাঁ, যে ট্রান্সপারেন্ট ক্লিন র্যাপগুলো থাকে সেগুলো ওই কেক ফয়েল মোড়াবার জন্যে এটা মেনলি কেনা। তিন ধরনের এটা কিনেছি। আর এখানে সব আমার ব্রাউন রাইস, ময়দা, আলমন্ড, তারপরে ডাল, যে বিউলির ডাল, বড়ি, হুম, গোটা এলাচ, গোটা ধনে, এগুলো সচরাচর মানে লাগে না, ধরো কোনো মশলা বানাবো তখনই প্রয়োজন হয়, এক্সট্রা কোনো মশলা বানানোর জন্য প্রয়োজন হয়, তাই এগুলো ভেতরে রেখেছি। আর আলমন্ড তো রোজই ভেজাই। এখানে আছে ছোলার ডাল, আর মটর ডালটা আমি এখানটা রেখেছি, তার কারণ হচ্ছে মুসুর ডালের সাথে আমি মটর ডালটা মিক্সড করে বানাই, তাই জন্য, ঠিক আছে। আর এই পেছন দিকে কি কি আছে বলো তো? এখানে আছে এক্সট্রা একটুখানি চিনি আছে, চিনির আমার ডাব্বা আলাদা, এটা এক্সট্রা একটুখানি বেশি ছিল, এটা হচ্ছে চিড়ে পোলাওয়ের, আর এটা হচ্ছে ওটস। আর ওখানে এক্সট্রা একটা জার আছে, একটা টমেটো সস আছে গোটা প্যাকেট, এদিকে আছে চাকি বেলুনিটা প্যাকেটে করে রেখেছি ধুয়ে পরিষ্কার। আর এই যে ঝুড়িটা, এর মধ্যে হাবিজাবি জিনিসপত্র, এই গোটা একটা বিট লবণের এটা গুঁড়ো করে রাখতে হবে, সুজি এক্সট্রা আছে সেটা রেখেছি, এখানে এই ডালটা রেখেছি, এখানে ঘুগনি মটর একটুখানি আছে সেটা রেখেছি, আর এই যে হাবিজাবি, ঠিক আছে। তো কি বলো তো, অনেকেই বলবে যে তুমি এত কন্টেনার কিনেছো তারপরেও কেন ওই প্লাস্টিকের কন্টেনার। আসলে কি জানো তো, সংসারে না কোনো জিনিসটাই ফেলার নয়। তোমার যদি সংসারটার ভালোবাসা থাকে না, তোমার সংসারের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসই তোমার প্রয়োজন হবে। আর কি বলো তো, তোমার যদি সংসার ভালোবাসো, একটু একটু করে সব জিনিস একটা সময় কেনা হয়ে যায়, সে তোমার রাখার যতই অভাব হোক, তোমার যতই স্পেস ছোট হোক। আমি অনেক ছোট স্পেসেও দেখেছি কি সুন্দর সব জিনিসটা সংসারে গুছিয়ে রাখে। আমার দেখে এগুলো দেখে অনেক কিছু শেখা, তো এই জন্য একটু একটু করে সব কিনতে কিনতে না হয়ে যায়। তো আজকেও অনেক কিছু কিনেছি, ঠাকুরের বিশেষ কিছু জিনিসপত্র কিনেছি, যেগুলো তোমাদের সাথে পরের ব্লগে আমি শেয়ার করব, ঠিক আছে। তারপরে আরও দু একটা এসেনশিয়াল জিনিস, মানে ওই দরকারি যেগুলো কিনি সচর, মানে কিনেছি হয়তো কিন্তু অন্য রকম জিনিসটা ব্যবহার করিনি কখনো, সেটাকে এক্সপেরিমেন্ট করে কিছু জিনিস কেনা হয়েছে যেগুলো বাড়ন্ত ছিল ঘরে, তো সেইগুলো কিনেছি একটু অন্য অন্য ধরনের, তো সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও।
যে কাজগুলো সচরাচর আমরা সংসারে করি সবাই, সেগুলোই ক্যামেরায় ধরতে গেলে অনেকটা সময় লাগে। হুম, একটা সিচুয়েশান মুখে বলা আর সেটাকে কাজ করে তুলে ধরা, দুটোর মধ্যে ফারাক থাকে এবং দুটোর মধ্যে খাটনির না আকাশ পাতাল ফারাক, বুঝেছো তো? আমি যদি শুধু কথা বলে ভিডিও এন্ড করে দিই, আমি পনেরো কুড়ি মিনিটের ভিডিও তৈরি করে দেবো কথা বলতে বলতে, কিন্তু কাজ করতে করতে কথা বললে সে কাজটা প্রপার তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আমার খাটনিটা অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি আমার খাটনিটা, কিন্তু সেই অনুযায়ী যাই হোক সবার সব কিছু ভালো লাগবে এমন কোনো কথা নয়। তবে আমার এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে বলে আমি এই ধরনের ভিডিও বানাই। তো অনেকেই বলবে নেগেটিভ করে এসে, বা অনেকেই ভাববে যে তোমার এই কারণে গ্রুপ মানে হয় না। ও আর একজন শোনো, কদিন আগে কমেন্ট করেছে, আমার কথা শুনে এমন ন্যাকামো করে কথা বলে, কথা শুনলে গা গা জ্বলে যায়, মানে এতই তার শরীরে জ্বালা যে আমার কথা শুনে তার গা জ্বলে যাচ্ছে। তো ভদ্রভাবে কথা বললে সেটাকে ন্যাকামো বলে মনে হয়। আমি যদি বলতাম এই ফোট আমার চ্যানেল থেকে, তাহলে সেই কথাটা খুব ভালো লাগতো। আমি যতটা আপনি খারাপভাবে কথা বলতে পারেন তার চার ডাবল খারাপভাবে কথা আমি বলতে পারি, কিন্তু আমি বলি না, আমার শিক্ষায় বাধে। আর আমার কথা শুনে যদি আপনার গা জ্বলে তাহলে বাবা কি দরকার, যেখানে গা শীতল হয়, শরীর শীতল হয়, সেখানে সেই ভিডিও দেখা ভালো। তো আমার ন্যাকামির কথা শুনে গা জ্বলে যাচ্ছে, এই ধরনের কথা বলে অন্যকে আঘাত দিয়ে কথা বলে, ভগবান যখন সত্যি কথা শুনে যদি গা জ্বলে, এত বড় কথা যদি বেরোতে পারে, তখন তাই ভগবান যখন জ্বালাবেন তখন কিন্তু কোনো কিছু আপনাকে শীতল করবে না। তো আমার মনে হয় এই ধরনের কথা বলার চেয়ে তার ভিডিও দেখবই না। কেউ তো এখানে জোর করছে না, আমি তো কাউকে জোর করে টেনে ধরে কানের কাছে আমার ন্যাকামোর কথা বলতে আসছি না। আমি ন্যাকামিটা কারোর কানে গিয়ে জোর করে বলছি না, এই আমার ন্যাকামো শোনো, বলছি না। তো সেটাই হচ্ছে ব্যাপার। আমার ন্যাকামো করে কথা বলে যদি গ্রো না হয়, না বাহান্ন হাজার কত সাবস্ক্রাইবার এমনি তো আমার গেইন হয়নি, নিশ্চয়ই আমার ভিডিওর মধ্যে কিছু ছিল, কিছু দিয়েছি বলেই বাহান্ন হাজার, not a matter of joke হয় না। তো এই মুখে বলো বড় মুখে না বড় বড় কথা বলাটা খুব সহজ, কাজে করাটা ততটাই কঠিন। যারা প্রত্যেক দিন ভিডিও দেয় না এবং প্রত্যেক দিন তাকায় যে একজন সাবস্ক্রাইবার বাড়লো, তারা জানে যে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াটা এবং সাবস্ক্রাইবার ধরে রাখাটা এবং ভিডিওর কনস্ট্যান্ট সেটাকে করে যাওয়াটা কতটা কঠিন, কতটা স্ট্রেসফুল। তাই মানুষকে অ্যাডভাইস দেওয়া ভীষণ সহজ তার জায়গায় দাঁড়িয়ে থেকে। হুম, তো আমি সেকেন্ড টাইম এবার বলবো না এরম কথা। এবার আমি কি করবো বলো তো, কমিউনিটিতে পোস্ট ফটো তুলে দিয়ে দেবো। হুম, তারপরে যা বলার সেটা মানুষজন বলবে। আর একটা কথা, মানুষ ভাবে বোধহয় ইউটিউবে বোধহয় মুখ লুকিয়ে যা ইচ্ছা তাই বলে দেওয়া যায়, খুব ভুল কথা। ইচ্ছে করলে সেই প্রোফাইল ঘেঁটে বের করে নেওয়া যায় যে আসলে সে কোন আইডি থেকে কোন প্রোফাইল থেকে কথা বলছে, ঠিক আছে? তাই একটাই কথা বলবো, ভাববে না যে মুখ লুকিয়ে যা ইচ্ছা তাই বলে দিলেই সেটা বের করা যাবে না। হ্যাঁ, যারা বের করতে চায় তারা ঠিক বের করতে পারে। হুম, একজন ইউটিউবার যেমন সমস্ত ভিডিও ডিলিট করে দিতে পারে, এত রানিং একটা চ্যানেল, জানোই কে এখন ইদার বন্ধ করে দিয়েছে তার চ্যানেল। ইউটিউবার, সব ইউটিউবার যে সহ্য করবে বা ইউটিউব করে খেয়ে খাচ্ছে তা নয়। ইউটিউবটাও একটা পরিশ্রমের জায়গা, একটা কাজের জায়গা। তো সেটাকে কিছু মানুষ চেষ্টাই করে নষ্ট করার, একটা মানুষের মানে মোটিভেশনটাকে নষ্ট করার, মানুষের তো অভাব নেই। তো সেই জন্যই বলছি যদি ওইসব দিকে বেশি কনসেন্ট্রেট করা নাই ভালো। যারা আমি করিও না এখন, এটা অনেক দিন আগের একটা কমেন্টের আমি উত্তর এখন দিলাম, অনেক দিন আগের কমেন্টের মনে এলো তাই বললাম। তো আমি কোনো দিন যে আমাকে ডেলি ভিডিও দিতে হবে এমন করি না। এখন তো টাইমও মেনটেন করতে পারি না যে একটা টাইমে দেবো, কারণ আমার ইউটিউব করে ঈশ্বরের কৃপা আমার যথেষ্ট রোজগার আছে, আদার্স আর্নিং আছে আমার। তো আমার আমি একটা আনন্দের সঙ্গে কাজ করি, আমার কাজগুলোকে শেয়ার করতে ভালো লাগে, একটা রেকর্ড থাকে, ভালো লাগে, আমার আমার সংসারের সাথে অনেকেই রিলেট করতে পারে, তাদের জন্য আমি ভিডিও বানাই। তো ওই জন্য আমার প্রচুর গ্যাপও পড়েছে, যার জন্যই আমার কিন্তু সাবস্ক্রাইবারের গ্রোথ থেমে গেছে। তাই আমি বলছি আমার কোনো টার্গেট নেই আমাকে ডেলি ভিডিও দিতে হবে, আমাকে ডেলি একটা টাইমে দিতে হবে, আমি তার জন্য স্ট্রেস না, প্লিজ তার জন্য এরকম আমার কোনো ব্যাপার না। আমি খুব এনজয় করে কাজ করি, আমাকে এনজয় করতে করে কাজ করতে দিন। আমি ন্যাকাভাবে কথা বলি, গা আমারও, আমি আবার ওই রকম নোংরাভাবে কথা বলতে পারি না, নোংরা শিক্ষা আমার মা বাবা দেয়নি তো, তাই আমার ভদ্রভাবে আমি কথা বলি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye, sayonara.